দর্শক, খোয়াই নদীর বাঁধ ভেঙে যে অংশটি দিয়ে গত 2 দিন আগে পানি প্রবল বেগে প্রবেশ করছিল হাওরে, এবং এই পানি কিন্তু এখন অনেকটা স্থিতিশীল রয়েছে এবং অনেকটাই স্থিতিশীল বলা যায়, এবং পানি কিছুটা নামছে এখন অনেকটাই। আমরা আছি এখন হবিগঞ্জের যে জালালাবাদ এলাকার যে ভাঙন সৃষ্টি হয়েছিল, ভাঙন সৃষ্টি হয়ে যে এলাকাটা দিয়ে আসলে পানি প্রবল বেগে প্রবেশ করছিল, সেই এলাকা দিয়ে এখন কিন্তু আসলে পানি যে আসলে খুব একটা নাই বললেই আসলে যে খুব একটা কমেছে নাই বলা যায় না, কমতে শুরু করেছে এবং অনেকখানি পানি কিন্তু কমতে শুরু করেছে। আমরা যেটি এর আগে দেখেছিলাম যে আসলে প্রবল বেগে এই এলাকা দিয়ে প্রবল বেগে পানি প্রবেশ করছিল এবং সেই পানি কিন্তু এখন আসলে অনেকটাই আসলে স্থিতিশীল রয়েছে এবং পুরো এই এলাকায় কিন্তু আসলে আমরা যেটি দেখেছি গত 2 দিনের যে এই পানি প্রবেশ করার ফলে এই হাওর এলাকার যে আশপাশের গ্রামগুলো রয়েছে, পাশাপাশি জালালাবাদ, সুলতান মাহমুদপুর, নোয়াগাঁও সহ বিভিন্ন যে এলাকা রয়েছে সেই এলাকাগুলোতে আসলে এখন যে পানি ছিল গতকালকে পর্যন্ত, সেই পানি কিন্তু এখন অনেকটাই নামতে শুরু করেছে। এবং আমরা যেটি দেখেছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এর আগেও যে অনেক অনেক এলাকায় কিন্তু পানি কোমর পানি, কোনো কোনো এলাকায় কোমর পানি, আবার কোনো কোনো এলাকায় সাঁতার পানি ছিল। সেই এলাকাগুলো কিন্তু এখন আসলে পানি নেই এবং পানি কমতে শুরু করেছে। যে এলাকায় কোমর পানি ছিল সেই এলাকায় এখন সাঁতার পানি যে এলাকা ছিল সেই এলাকায় এখন হাঁটু পানিতে নেমে এসেছে এবং যে পরিমাণ পানি কমতে শুরু করেছে সেই পরিমাণ আসলে ধারণা করা যায় আসলে 2-1 দিনের মধ্যে আসলে পানি পুরোপুরি নেমে যাবে। আমরা দেখেছি যে এই যে যে এলাকায় ভাঙনের যে যে এলাকায় ভাঙন দিয়ে পানি প্রবেশ করে যে প্লাবিত হয়েছিল সেই এলাকাগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণ মানুষের যে বিভিন্ন এলাকার মানুষ কিন্তু তাদেরকে বা বিভিন্ন সংগঠন থেকে তাদেরকে আসলে ত্রাণ সহযোগিতা করছেন, খাবার, শুকনো খাবার এবং কেউ কেউ রান্না করা খাবারও কিন্তু নিয়ে এসেছেন। আমরা এই যে মানুষের আমরা কিন্তু দেখেছি আজকেও কিন্তু অনেক সংগঠন অনেক সংগঠনের পক্ষ থেকে তাদেরকে খাবার সরবরাহ করা হচ্ছে, শুকনো খাবার কারো কারো এলাকা থেকে শুকনো, কারো কারো পক্ষ থেকে শুকনো খাবার, কারো কারো পক্ষ থেকে রান্না করা খাবার, আবার কেউ কেউ পানি বিশুদ্ধকরণের যে ঔষধগুলো সেগুলো কিন্তু বিতরণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে দৃশ্যটি দেখা যাচ্ছে এটি হচ্ছে হবিগঞ্জের খোয়াই নদী, যেটি আসলে এখন পানির স্রোত অনেকটাই কম এবং আমরা দেখতে পাচ্ছি খোয়াই নদী কিন্তু এখন জেলেরা মাছ ধরছেন, জাল ফেলে মাছ ধরছেন। এর আগে এবং যে কি পরিমাণ পানি ছিল আপনারা নিশ্চয়ই ক্যামেরা দেখতে পাচ্ছেন যে ওই এলাকার যে 5 জন মানুষকে দেখা যাচ্ছে সেই এলাকা কিন্তু এখন শুকনো। এই এলাকা সহ এর উপরে অর্থাৎ একেবারে আরও মিনিমাম 10 ফিট উপরে ছিল পানি, কিন্তু সেই পানি কিন্তু কমে 2 দিনের ব্যবধানে পানি কমে কিন্তু এখন অনেকটাই নিচে নেমে এসেছে এবং পানি কমতে শুরু করেছে এবং আগের যে পরিমাণ স্রোত ছিল সেই স্রোতও কিন্তু এখন নেই এবং সেই স্রোত না থাকায় মানুষের মধ্যে যে আসলে একটি স্বস্তি, সেই স্বস্তি কিন্তু ফিরতে শুরু করেছে। তবে আসলে মানুষের মধ্যে ভোগান্তি কিন্তু এখনও রয়েছে, কারণ মানুষ কিন্তু এখনও আসলে যে পানি, যে এলাকাগুলোতে পানি প্রবেশ করেছিল সেই এলাকার যে মানুষ যারা বাড়িঘরে পানি প্রবেশ করেছে, কারো কারো আসবাবপত্র জিনিস নষ্ট হয়েছে এবং কারো কারো ধানও কিন্তু নষ্ট হয়েছে এবং ব্যাপক পরিমাণ ফসলি জমি কিন্তু নষ্ট হয়েছে, মাছের ঘের কিন্তু নষ্ট হয়ে গেছে, মাছের ঘের থেকে মাছ বের হয়ে গেছে। আসলে এই যে ক্ষতি, মানুষের কিন্তু অপূরণীয় ক্ষতি হয়েছে। তবে এখন পর্যন্ত আসলে মানুষের কী পরিমাণ ক্ষতি হয়েছে সেটি কিন্তু আসলে এখনও নিরূপণ করা যায়নি। আমরা আপনাদেরকে সেই খবরটিও আপনাদেরকে জানানোর চেষ্টা করব পরবর্তীতে আপডেটের মাধ্যমে।